হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া চলে এসেছি আর একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে আমি আজকে ভেবেছি যে ফ্রিজটাকে গোছাবো। তো আগে থাকতে এই ন্যাকড়াটা এর ভেতরে রেখে দিয়েছিলাম। তো আমার যে ফানি ভিডিওর খাবারগুলো সেগুলো আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, উপরের তাকে আর মাঝের তাকে। তারপরে এখানে আমরা এতই গরিব যে ফিনিশ ফ্রিজ কেনা হয়েছে, কিন্তু ফ্রিজের যে ডিম রাখা যে ডিব্বাটা দিয়েছে তার মধ্যে ডিম রাখতে আমি ভুলে গেছি। তো তারপরে এখানে আমি রেখে দিচ্ছি যে ফানি ভিডিওর খাবারগুলো। তারপরে এখানে আমি নিচে বসে পড়েছি, এখানে নিচের তাকটা গোছাতে। এই যে সস, সয়া সস, এইগুলো, এই তাকটাও গোছানো হয়ে গেছে। আরও নানান সস আছে, তো নিচের তাকটা গোছালে হয়ে যাবে। তো এখানে আমি হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছিলাম, দেখো এগুলো সব তাক টাক গোছানো হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে বসে পড়েছি একটা আইসক্রিমের ডিব্বা, তো সেটাও নোংরা হয়েছিল, সেটাকেও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে এখানে আমি ডিপ ফ্রিজে হাত দিয়েছি। ডিপ ফ্রিজে খোলা মাত্রই দেখি কবেকারের একটা খেয়ে থুয়ে দিয়েছি একটা প্রজাপতির ডিব্বা, তো তার মধ্যে জল দিয়ে বরফ করে রেখে দিয়েছি। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখানোর পরে যেখানে সবজির যে ডিব্বাটা সেখানে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে সবজিগুলো এর মধ্যে রেখে দিয়েছি। তো প্যাকেট ফ্যাকেট ছিল সেগুলো সব হাঁটিয়ে দিয়েছি, বুঝেছো। তারপরে দেখো এখানে আমার ফ্রিজ কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমটা ভুলে গেছিলাম রাখতে, তো দেখো এখানে কিন্তু ঢুকছে না, তবে আমি ঠেসে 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 ঢোকাচ্ছি। তো আমার পুরো হয়ে গেছে ফ্রিজটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এতটুকুই, tata, love you all.